হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, এই রাত্রের বেলা এখন ছাদে যাচ্ছি। তো কিসের জন্য যাচ্ছি, তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। তা চলুন এবার দেখা যাক কি দেখতে যাচ্ছি। তো এই ছাদে আসলাম, এবার দেখাচ্ছি কি আছে। দেখুন, কত দিনের আশার জিনিস আমার। গাছটা অনেক দিন লাগানো ছিল, তো আজ রাতে এটা ফুটলো। তো রাত প্রায় 9টার দিকেই ফোটে। তো সন্ধ্যের থেকে ঘুরে ঘুরে তারপর দেখলাম প্রায় রাত 9টা দিকে ফুলটা ফুটে কমপ্লিট হলো। তো এটা দেখুন, এই গাছ আর এই গাছে এই ফুল কত সুন্দর লাগছে। কেউ ভাবতেই পারবে না যে এই গাছে এই ফুল। আর এই যে দেখুন, আবার ছোট ছোট সব কড়ি এসছে। তো এগুলো একটু দেরি হবে ফুটতে। আর এই দুটো, এইখানে 5টা 6টা ছোট ছোট কড়ি আছে। আর তার আগে এই ফুল দুটো আগে কড়ি এসছিলো, তাই আগে আগে ফুটে গেছে। তো দুটো ফুলই একই দিনই ফুটলো। তো এবার এই ফুলটা ছোঁয়াতে হবে। তো তার জন্য এই যে দেখুন, আস্তে আস্তে এই পরাগগুলো ওখান থেকে ঘা দিয়ে আস্তে আস্তে বের করে নিতে হয়। তারপরে এই যে এটাতে পরাগ মিলন করিয়ে দিতে হয়। তো এটা যদি ফুল ফুটলে ছোঁয়ানো হয়, তাহলে ফুলটা মানে দাঁড়িয়ে যায়, নষ্ট হওয়ার ভয়টা কম থাকে। তো একটা হয়ে গেছে, তো আর একটা শুরু করছি। তো এইভাবে ঘা দিলে পরাগগুলো সব বেরিয়ে আসে। আর এবার এটা নিয়ে আস্তে আস্তে এই আস্তে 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 এটাতে লাগিয়ে দিতে হয়। তো এইভাবে পরাগ মিলনটা করিয়ে দিতে হয়। তো এর ভিতরেও যদি বৃষ্টি হয় রাত্রে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়, কারণ ফুলটা ধুয়ে যায়, তখন ফুলটা দাঁড়াতে চায় না। তো এই দেখুন, এইভাবে পরাগটা লাগিয়ে দিলাম। আর এইভাবে সব আস্তে আস্তে, কিন্তু এমনভাবে ফুলটা ফুটেছিল, কারণ ফুলটা যদি কাত হয়ে ফুটতো তাহলে এটা মানে পরাগটা বের করতে সুবিধা হতো, কিন্তু সোজাভাবে ফুটেছিল, একটু অসুবিধা হচ্ছিলো, কারণ সেইভাবে আস্তে আস্তে কাগজটা দিয়ে তারপর ওটা মানে পরাগটা বের করছিলাম। তো যাই হোক, এইভাবে করা হয়ে গেল। তো বৃষ্টি হলে এটা একটু ঢেকে দিতে হয় যাতে এটা ধুয়ে না যায়। ধুয়ে গেলে কিন্তু এই ফুলটা দাঁড়াতে চায় না। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন।